সুখ আর দুঃখ, এই দুটো জিনিস আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে। একটাকে চাই, আর একটাকে চাই না। কিন্তু আমরা যা চাই তাই কি সবসময় পাই? আচ্ছা, যদি এমনটা হতো আমাদের জীবনে কোনো দুঃখ না থাকতো, আমাদের জীবনে পরম আনন্দ আর শান্তি বিরাজ করত, তাহলে কেমন হতো আমাদের জীবনটা? চলুন আজ আমি আপনাদের গৌতম বুদ্ধের একটা গল্প শোনাই। আমি জোর দিয়ে বলতে পারি, এই গল্পের শেষে আপনার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। আপনি জীবনের পরম শান্তি ও আনন্দকে খুঁজে পাবেন। তার জন্য অবশ্যই মন দিয়ে গল্পটাকে শুনতে হবে, গল্পটাকে অনুভব করতে হবে এবং গল্পটাকে বুঝতে হবে মন দিয়ে। একদা এক ব্যক্তি গৌতম বুদ্ধের আশ্রমে এসে আশ্রয় নিলেন। তিনি দুই দিন ওই আশ্রমে একা একা কাটালেন। তারপর বুদ্ধকে বললেন, হে বুদ্ধ, আমার মনে কিছু প্রশ্নের উদয় হয়েছে, যার উত্তর আমি আপনার কাছে জানতে এসেছি। বুদ্ধ তখন বললেন, বলো, তুমি আমার কাছে কি জানতে চাও? ব্যক্তিটি তখন বলল, আমি আমার জীবনে একদমই খুশি নই। সবসময় আমার খুবই দুশ্চিন্তা হয়, আমি সব সময় দুঃখী, আমার জীবনে কোনো আনন্দ নেই, সুখ নেই। আমি আপনার কাছে জানতে এসেছি, আমার জীবনে কেন এত দুঃখ, কেন আমার জীবনে কোনো সুখ নেই? গৌতম বুদ্ধ তখন বললেন, প্রথমে তুমি তোমার দুঃখের কারণ বলো। ঠিক কি কি কারণে তোমার দুশ্চিন্তা হয়, তোমার দুঃখ হয়, তুমি আমাকে জানাও। ব্যক্তিটি তখন একটু চুপ করে থাকল, একটু ভেবে বলল, এটা আবার কেমন প্রশ্ন? আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনি উত্তর না দিয়ে আমাকেই আবার প্রশ্ন করছেন? গৌতম বুদ্ধ তখন মৃদু হেসে জবাব দিলেন, বললেন, দুঃখ তোমার, তোমার জানা উচিত যে তোমার দুঃখের কারণগুলো আসলে কি কি। ব্যক্তিটি তখন বলল, বুদ্ধ, আপনি তো অন্তর্যামী, আপনার তো সব কিছুই জানা উচিত। বুদ্ধ মৃদু হেসে বললেন, এটা তোমার মনের ভুল। তুমি মনে করছো যে তোমার দুঃখ অন্য কেউ ঠিক করে দেবে, কিন্তু কখনোই এমনটা হয় না। তোমার সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারবে। আমিও তোমার মতন সাধারণ একজন মানুষ, পার্থক্য শুধু একটাই, আমার ভিতরে কোনো বিভ্রান্তি নেই। যেদিন তোমার ভিতর বিভ্রান্তি শেষ হয়ে যাবে, সেদিন তোমার সমস্যার সমাধানের জন্য কোনো বুদ্ধের কাছে যেতে হবে না।
বুদ্ধ আরও বললেন, আচ্ছা, তুমি কোনোদিন ভালোভাবে ফুল দেখেছ? ব্যক্তিটি অবাক হয়ে বলল, ফুল? ফুল আবার কে দেখেনি? বুদ্ধ তখন বললেন, ফুল ভোরবেলায় কলি হয়ে থাকে, দিনে প্রস্ফুটিত হয় আর সন্ধ্যায় শেষ হয়ে যায়। ফুল যদি জানত যে সন্ধ্যায় শেষ হয়ে যাবে, তবে ফুল নিজেকে প্রস্ফুটিত করত না। ঠিক এমনই যদি তুমি দুঃখের কথা সবসময় ভাবো, তাহলে তুমি কোনো দিনই সুখী হতে পারবে না। তোমার জীবনে এখনো অনেক কিছু আছে যার কারণে তুমি আনন্দে জীবন কাটাতে পারো, তুমি হাসতে পারো, জীবনের সম্পূর্ণ আনন্দ নিতে পারো। তুমি এই পথ যত দিন না অবলম্বন করবে, ততদিন তুমি জীবনের কোনো খুশি খুঁজে পাবে না কোথাও। আমি তোমাকে রাস্তা দেখাতে পারি, উপায় বলে দিতে পারি, কিন্তু করতে হবে তোমাকেই। তবেই তুমি তোমার জীবনে সুখী হতে পারবে। কথাগুলো শুনে ওই ব্যক্তি কিছুক্ষণ চুপচাপ হয়ে গেল। তারপর কিছুটা চিন্তাভাবনার পরে বলল, কিন্তু বুদ্ধ, আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না। আমার জীবনে এতগুলো সমস্যার সমাধান একসাথে কিভাবে সম্ভব? বুদ্ধ তখন বলতে লাগলেন, যদি তোমাকে কেউ এসে এক্ষুনি বলে আগামী দশ মিনিট পরেই তুমি মারা যাবে, তাহলে দেখো তোমার আর সেইভাবে কোনো সমস্যার কথা মনে পড়বে না। কারণ সেই মুহূর্তে জীবনের পরম সত্য মৃত্যুকেই মনে হবে। মনে হবে সমস্যা নিয়ে চিন্তা করে আর কী বা হবে, আমি তো দশ মিনিট পর মারাই যাব। আসলে আমরা কখনোই মনে করি না যে এই জীবন ক্ষণিকের। আমাদের চাওয়া পাওয়া কামনা বাসনা এতটাই প্রবল হয়ে ওঠে যে যেন আমরা অমর বলেই নিজেদেরকে মেনে নিই। জীবনে সুখ দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। এই সুখ দুঃখের কারণ আমাদের কর্মফল আর আমাদের চিন্তা ভাবনা। ব্যক্তিটি মনোযোগ সহকারে বুদ্ধের কথাগুলো শুনছিল। তারপর সে বলল, বুদ্ধ, তাহলে কি আমি সবসময় এটা ভাবব যে আমি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি? তাহলেই কি আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে? বুদ্ধ তখন বললেন, না, কখনোই তেমনটা ভাববে না। শুধু ভাববে আমার এই পৃথিবীতে থাকা না থাকা অনিশ্চিত, আর যত দিন বেঁচে আছি বা থাকব আনন্দের সঙ্গে বাঁচব।
খুবই সূক্ষ্মভাবে বিচার করো। দেখো, এখনো তোমার অনেক কিছু আছে যা তোমার আনন্দের কারণ, খুশির কারণ। সেগুলোকে নিয়ে বাঁচো, নিজের মনকে স্থির করো। কোনো রকম বিভ্রান্তি মনের মধ্যে স্থান দিও না। জীবনের যত দুঃখ, কষ্ট, যন্ত্রণা এসবের সৃষ্টি হয়, সব কিছুই হয় কামনা বাসনা থেকে। নিজের মনকে নিয়ন্ত্রণ করো। মনকে শিশুর মতো সরল করতে পারলে তবেই তুমি চির আনন্দ লাভ করতে পারবে। ব্যক্তিটি তখন প্রশ্ন করল, হে বুদ্ধ, আমি আমার মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব? গৌতম বুদ্ধ তখন বললেন, আমাদের সুখ আর দুঃখের পার্থক্যটা জানতে হবে। আমাদের জন্য সুখ কোনটা আর দুঃখ কোনটা সেটাকে বুঝতে হবে। মনকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হবে যেন অতি সুখে আমরা না আত্মহারা হয়ে পড়ি, আবার অতি দুঃখেও যেন না দুঃখী হই। সবসময়ই মধ্যম পরিস্থিতিতে অটল থাকতে হবে। স্বাভাবিক জীবনে যদি বিশ্লেষণ করো তোমার দুঃখ কোনগুলো, সেই দুঃখের কারণই বা কী, তাহলে সব শেষে একটাই উত্তর আসবে, সব দুঃখের কারণ আমরা নিজেরাই। আর সেই নিজেকে পরিচালন করে মন। তাই চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমাদের দুঃখের অবসান আমরা নিজেরাই ঘটাতে পারব। গৌতম বুদ্ধ তখন সেই ব্যক্তিটিকে আরেকটি ছোট কাজ করতে বললেন। বললেন, তুমি একটা ছোট কাজ করতে পারবে? তাহলে দেখবে তোমার জীবন থেকে দুঃখ চিরতরে বিদায় নিয়েছে। ব্যক্তিটি অতি উৎসাহের সাথে বলল, বলুন বুদ্ধ, আমাকে কি করতে হবে? বুদ্ধ তখন বললেন, তুমি আগামী দুই দিন কারোর সাথে কথা বলবে না। আশ্রমের নির্জন স্থানে একা একা সূক্ষ্ম চিন্তাভাবনা করে একটা কাগজে লিখবে তোমার কি কি দুঃখ আর তার কারণগুলো কি কি। আরও একটা অন্য কাগজে লিখবে এখনও তোমার কি কি সুখ আছে আর তার কারণগুলো কি কি। একদম তাড়াহুড়ো করবে না, অনেক সময় পাবে, দীর্ঘ দু দুটো দিন। যাও, ভাবো, নিখুঁতভাবে ভাবো। ব্যক্তিটি বুদ্ধকে প্রণাম জানিয়ে আশ্রমের নির্জন স্থানে চলে গেল। দুটো দিন কেটে গেল। দুই দিন পরে অনেকগুলো কাগজ নিয়ে ওই ব্যক্তি ফিরে এলো বুদ্ধের কাছে। বুদ্ধকে প্রণাম জানালো। তখন বুদ্ধ বললেন, বলো, তোমার দুঃখের সূচিপত্র আমাকে শোনাও। ব্যক্তিটি পড়ে শোনাতে লাগল। এক, আমার পরিবারের অন্যান্য দাদাভাই সকলেই ধনী, আমি কেবল গরিব এবং ঋণী, কারণ আমি কর্ম করতে ভয় পাই।
কর্মের চাইতে বিশ্রাম বেশি করি, আর আমি সবসময় অন্যদের সাথে নিজেকে তুলনা করি। দুই, আমার প্রতিবেশীরা অনেক অর্থ সঞ্চয় করেছে, আমি পারিনি, কারণ আমি প্রথমত কর্ম কম করেছি, আয়ও কম করেছি, কুসঙ্গে বাজে খরচ করেছি, এক পয়সাও সঞ্চয় করতে পারিনি। তিন, আমার স্ত্রী দীর্ঘদিন যাবৎ খুবই অসুস্থ, এর কারণও আমি। আমার অবহেলায় আমি কোনো ডাক্তারের কাছে নিয়ে যেতে পারিনি তাকে, শুধু ভাগ্যের দোহাই দিয়ে আছি। আর এটা একদম সত্যি যে মনের মধ্যে একটা বাসনা আছে, এই স্ত্রী অসুখে যদি মারা যায় তবে আমি পুনরায় অতি সুন্দরী একজন নারীকে বিয়ে করব। চার, সারাদিন আমি মনে মনে অলীক সুখের কল্পনা করি, আর সেগুলো অর্থের কারণে পূরণ না হওয়ার জন্য আমার খুব দুঃখ হয়, আর আমি দুশ্চিন্তা করি, আর দুঃখ ভুলে থাকব বলে প্রতিদিন মদ খাই। যদিও এর জন্য আমিই দায়ী, আমার সাধ্যের মধ্যে নয় এটা জেনেও সেই সব বস্তুকে নিজের করতে চাই, যদিও সেগুলো সাথে না থাকলেও বেশ সুন্দরভাবে দিন কাটানো যেত। আর মদ খাওয়া আর নেশার অজুহাত তৈরি করি। হে বুদ্ধ, আমার দুঃখ এই চারটি, আর সব দুঃখের মূলে আমার কর্ম আর আমার চিন্তাভাবনা। গৌতম বুদ্ধ খুব মন দিয়ে ওই ব্যক্তির কথাগুলো শুনছিলেন। এবার তিনি একটু হাসলেন এবং বললেন, আচ্ছা বেশ, এবার তোমার সুখের তালিকাটা বলো, শুনি আমি। ব্যক্তিটি এবার খুবই উৎফুল্লতার সাথে বলল, প্রভু, আমার ভিতরে এত সুখ আছে, এত খুশি আছে, আনন্দ আছে, আমি জীবনে এই প্রথম উপলব্ধি করলাম এই দুটো দিনে। আমার সুখের তালিকাটা অনেক বড়, এটা এতটাই বড় যে পড়ে শেষ করতে ঘন্টা দুয়েক তো সময় লাগবেই। বুদ্ধ মৃদু হাসলেন এবং বললেন, তোমার একার নয়, আমাদের সকলেরই একই অবস্থা। শুধু আমরা অহেতুক দুঃখের কথা ভেবে আমাদের অমূল্য জীবনের অমূল্য সময়গুলো নষ্ট করে ফেলি। আসলে আমাদের প্রত্যেকের জীবন হল শান্তি আর আনন্দের ভাণ্ডার। আচ্ছা, তোমাকে পুরোটা বলতে হবে না, কয়েকটা বলো। ওই ব্যক্তি তখন খুব আনন্দের সঙ্গে বলতে লাগল, প্রথম আনন্দ, আমি এই পৃথিবীতে বর্তমানে বেঁচে আছি এবং আমি সম্পূর্ণ সুস্থভাবে বেঁচে আছি। আমার বাবা, মা, স্ত্রী, সন্তান সকলেই আছেন।
এই দুনিয়ার সব থেকে দামি সম্পদ আমার বাবা মার স্নেহাশীর্বাদ আছে। আমি খুবই সৌভাগ্যবান। যে কোনো বিপদে সব সময় তারা আমার পাশে এসে দাঁড়ান। স্ত্রীর প্রেম ভালোবাসা আছে, সন্তানের মায়া মমতা আছে, আর আছে পিতৃসুখ। আমি কর্ম করতে সক্ষম। সুঠাম হাত পা মস্তিষ্ক দ্বারা যে কোনো কর্ম আমি করতে পারি, আয় উন্নতি করতে পারি, আনন্দে পরিবারের সকলের চাহিদা আমি পূরণ করতে পারি। আর এটা ভেবে আমার খুবই আনন্দ হচ্ছে যে আমি কোনো প্রতিবেশী আর নিজের দাদা ভাইয়ের সাথে আমাকে তুলনা না করেই আমার সাধ্য মতন সোনার সুখের সংসার আমি নিজেই গড়ে তুলতে পারব। আমার মধ্যে আপনার কৃপাতে যে মনুষ্যত্বের জন্ম নিয়েছে তা দিয়ে কু অভ্যাস কুসঙ্গ ত্যাগ করে চির শান্তিতে আমি আমার জীবন কাটাতে পারব। আর সবথেকে বড় আনন্দের আর সৌভাগ্যের ব্যাপার হলো আমি ভগবান গৌতম বুদ্ধের চরণে স্থান পেয়েছি। আপনার কৃপাতে এই পৃথিবীতে অস্থায়ীভাবে যত দিন আছি জীবনের সত্যকে জানব, স্থির মনে নিজেকে চিনব আর চির আনন্দে নিজেকে ও অপরকে রাখব। বুদ্ধ তখন বললেন, যাও, এবার তুমি তোমার ঘরে ফিরে যাও, তোমার পরিবারের কাছে ফিরে যাও, তোমার বাবা মা স্ত্রী সন্তানের কাছে ফিরে যাও। আজ থেকে তোমার নতুন জন্ম হলো। মনের মধ্যে কিঞ্চিত মাত্র জীবন নিয়ে বিভ্রান্তের সৃষ্টি হলেই মনে করবে আমি তো কিছুদিনের জন্য এই পৃথিবীতে এসেছি, আমি দুঃখের দাস হতে আসিনি। কারণ বিশ্লেষণ করে তৎক্ষণাৎ নিজের যে কারণে দুঃখের সৃষ্টি হচ্ছে সেই কারণটিকে বিনাশ করতে হবে। তবেই তুমি সন্ধান পাবে চিরসুখের, চির আনন্দের।